ওয়াকার জন্মগতভাবে বেঈমান, ও শরীরে রয়েছে বেঈমানের রক্ত, ও শরীরে রয়েছে বেশ্যার রক্ত। ওর দাদা বিশ্বাসঘাতক ছিল, ওর নানা বিশ্বাসঘাতক ছিল, এই খানকির পোলা নিজে বিশ্বাসঘাতক। দেশের এই মুহূর্তে আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে রাস্তায় দাঁড়াতে ব্যর্থ হই, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে মকারি দেখেছেন পাকিস্তানি জেনারেলরা ভারতীয়দের কাছে সারেন্ডার করে, আপনারা দেখবেন এই বাংলাদেশে ওই ইতিহাসের আবার পুনরাবৃত্তি হবে। দয়া করে আল্লাহর ওয়াস্তে এটা হতে দিবেন না। আমরা নতুন মীরজাফরের ভূমিকা দুই হাজার নয় সালের পঁচিশে এপ্রিল থেকে দেখে আসছি। এই বেইমানের বাচ্চা, এই নিমক হারামের বাচ্চা, এই বিশ্বাসঘাতকের বাচ্চা, এই লেন্টি করার বাচ্চা ওয়াকারুজ্জামানের কার্যক্রমকে যে কোনো মূল্যে আমাদের প্রতিহত করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের চায়না সফর যেন নির্বিঘ্নে হয়। অনলাইনে যারা কথা বলছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, কে ওয়াকারের পক্ষে বলেছে, কে ওয়াকারের বিপক্ষে বলেছে, কে আগে বলেছে, কে পরে বলেছে, আমি এগুলো নিয়ে মাথা ঘামাই না। ওয়াকার হচ্ছে মীরজাফরের বংশধর। আজকের আমি বললাম, আমি যা যা বললাম এটা এখন সার্বিকভাবে প্রমাণিত। ওয়াকার তার শরীরে রয়েছে বেইমানের রক্ত, বেশ্যাদের রক্ত। ওর দাদা ছিল বেইমান, ওর নানা ছিল বেইমান, ও নিজে একটা বেইমান। আমরা যদি এখনো অবজার্ভ করতে ব্যর্থ হই, আমরা যদি এখনো সঠিক চেহারা বুঝতে ব্যর্থ হই, তাহলে আমাদের জন্য আর একটা বিধ্বংসী অবস্থা ভারতের দিক থেকে আসবে। বিএনপি এখন বাংলাদেশের রাজনৈতিক দল বাদ দিয়ে তারা ভারতের স্বার্থ সংরক্ষণ করতে ওয়াকারের শরণাপন্ন হয়েছে, যার জন্য ওয়াকার বেগম জিয়ার সাথে দেখা করেছিল। নৌবাহিনীর প্রধান এই দায়িত্ব নিয়েছে, বিমান বাহিনীর প্রধান এই দায়িত্ব নিয়েছে, পুলিশের প্রধান এই দায়িত্ব নিয়েছে, বিডিআর এর প্রধান এই দায়িত্ব নিয়েছে। এসব খানকির ছেলেরা, এসব বেশ্যার ছেলেরা দায়িত্ব নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের চায়না সফরকে যাতে বাধাগ্রস্ত করা যায়। রাস্তায় বেরিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। একটা কারণে, এটা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর না যে পাকিস্তানের পরাজিত জেনারেলরা ভারতের কাছে আত্মসমর্পণ করে। আমরা ওই আত্মসমর্পণ চাই না। আমরা চাই বাংলাদেশের ছাত্র জনতার সামনে ভারতীয় শক্তি আত্মসমর্পণ করবে, including general Waker, including Hasina মাগি, ইনক্লুডিং হাসিনাকে এবং আওয়ামী লীগকে সমর্থনকারী এসব খানকির ছেলেরা। এই ব্রিফিং গুলো কে নেয়? ওয়াকার নেয়। কেন নেয়? ভারতের সাথে কোঅর্ডিনেশন করে। এই শুয়ারের বাচ্চা, ইংরেজদের যেই ইংরেজদের মাগি সাপ্লাইকারীর বংশধর, পলাশির প্রান্তরের দ্বিতীয় মীরজাফর, এই শুয়ারের বাচ্চা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করার জন্য সার্বিকভাবে কাজ করে আসছে আগস্টের পাঁচ তারিখ থেকে। দর্শকবৃন্দ, এই কথাগুলো আপনাদেরকে আজকের থেকে না, আমি কন্টিনিউয়াসলি আমি বলে আসছি। এই কথাগুলো ওয়াকার আগস্টের পাঁচ তারিখ থেকে সে একের পর এক বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হার্ডল তৈরি করেছে। হার্ডল মানে কি? বাধা তৈরি করেছে প্রত্যেকটা কাজে। এখন আপনারা আমাকে বলতে পারেন, জেনারেল ওয়াকার শেখ পরিবারের প্রত্যেকটা সদস্যকে রক্ষা করে এক হাজার চারশত মানুষের মৃত মানুষের সাথে বেইমানি করে বিশ কোটি জীবিত মানুষদের সাথে প্রতারণা করে শেখ পরিবারের দুর্নীতিগ্রস্ত প্রত্যেকটা কুত্তার বাচ্চাকে সে রক্ষা করেছে। জেনারেল ওয়াকার, তুমি রয়ের তিনশো তিপ্পান্ন জন ও I sorry একান্ন জন রয়ের এজেন্টদেরকে তুমি ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলে, তাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে দেশ ত্যাগে সাহায্য করে দেশে গুম খুন হয়ে যাওয়া মানুষদের সাথে চরম বেইমানি করেছিল ওয়াকার। তুমি, তোমার বাবা, তোমার দাদারা, তোমার নানারা দেশের সাথে গাদ্দারি করে ব্রিটিশ রাজকে মাগি সাপ্লাই দিছে, ব্রিটিশ রাজকে মুরগি সাপ্লাই দিছে। কুত্তার বাচ্চা, তুমি তাদের বংশধর, শুয়োরের বাচ্চা, তুই তো জন্মাইছিস মীরজাফর হইয়া, খানকির পোলা। তোর বাবা দাদা ফজলুর রহমান আর সাদেক খান এরা ছিল ব্রিটিশদের তাবেদার, আর কুত্তার বাচ্চা তুই ভারতের তাবেদার, ভারতীয় কুত্তার বাচ্চা। তোকে তোর দাদাকে আর নানাকে টাইটেল দিয়েছে খান বাহাদুর, তোরে দিবে কি শীল, তোরে দেবে কি খোসাল, তোরে দেবে কি হারামজাদা চন্দ্রশীল কুত্তার বাচ্চা, হারামখোরের বাচ্চা, তোকে কি খিতাব দেবে? পদ্মশ্রী না গুয়েশ্রী? হারামজাদা বেইমানের বাচ্চা, তোর বউয়ের বোনকে বালরত্ন না দেশরত্ন বানিয়েছিস, হারামজাদা শুয়োরের বাচ্চা। পাঁচই আগস্ট থেকে নিজ উদ্যোগে হাসিনা শেখ, রেহানা শেখ, তারেক সিদ্দিকী এবং তাদের ভৃত্যদেরকে চোদ্দটি ব্রিফকেসে বোঝাই করে মার্কিন ডলার, হীরা, জহরত, ডায়মন্ড বাংলাদেশ ব্যাংকের লকার খালি করে তুই বিমান বাহিনীর একটা হেলিকপ্টারে করে তাকে বিদায় করেছিস, শুয়োরের বাচ্চা। ওগুলা কি তোর মায়ের খানকিগিরি করার পয়সা না তোর বউয়ের খানকিগিরি করার পয়সা? খানকি মাগির ছেলে। ওয়াকার, তুমি দেশের ছয়শো ছাব্বিশ জন দাগি আসামি যারা ছিল গুমকারী, খুনি, ধর্ষণকারী, তাদেরকে তুমি সেনানিবাসের অতিথিশালায় আপ্যায়ন করেছ। তুমি কি জাঙ্গা পরে তুমি ওখানে ল্যাপ ড্যান্স দিয়েছিলে ওয়াকার? ওদেরকে কি তুমি মনোরঞ্জন করেছিলে যেমনি তোমার দাদা ফজলুর রহমান এবং নানা সাদেক খান ইংরেজদের সামনে পুটকির কাপড় তুলে দিয়ে তাদেরকে মনোরঞ্জন করে খান বাহাদুর নিয়েছে, তুমিও কি তাই করেছো? তোমাকে কি খেতাব দিবে? তোমার বাপ, তোমার দাদা নানা না হয় খান বাহাদুর পেয়েছিল, তোমার খেতাবটা কি হবে? তোমার খেতাব কি হবে কুতুবে রব্বানী চন্দ্র সিং নাকি খোসাল নাকি মোদির ঘরের হারামজাদা বিরসার ছেলে বেইমান? কোনটা হবে তোর খেতাব কি হবে?
তোকে তো ভারতীয়রা খান বাহাদুর দিবে না, তোকে কি খান, তোকে কি দিবে? গুশ্রী, গোবরশ্রী, গোবর্ধন না সাউয়ার পোলাও? তোর খেতাবটা কি হবে? বেইমানের বাচ্চা বেইমান। দর্শকবৃন্দ, আপনাদেরকে দেশের বর্তমান এই পরিস্থিতিটা হঠাৎ করে এরকম কেন হলো? একটা কারণে হয়েছে। আমাদের সর্বজন শ্রদ্ধেয় পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাতাইশ তারিখে চায়না যাবেন। এই চায়না যাওয়াকে যে কোনো মূল্যে এই ভারতীয় তল্পি বাহক খানকির ছেলে, ব্রিটিশদের লেকটি পড়া খানকির সন্তান ওয়াকারুজ্জামান এই কাজটা ত্বরান্বিত করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে চায়না যাওয়া থেকে বিরত রাখতে হবে। দর্শকবৃন্দ, এটা তারই পায় তারা। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে চায়না যেতে না পারে, চায়না যদি যায় তাহলে ভারতের খেল খতম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসাবে যাতে চায়না যেতে না পারে, ওয়াকারকে দিয়ে এই মরণ কামড় দেওয়ার সুযোগ তৈরি করেছে। এই ওয়াকারুজ্জামানের সহায়তায় এই বেশ্যার ছেলে।